জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা যুক্তি আর চিকিৎসার ভাষাকে হার মানায়। আমি ভাবিনি আমি কোনোদিন মা হতে পারবো, কারণ ডাক্তার বলেছিল তুমি মা হতেও পারো আবার না হতেও পারো। সেদিন আমি ভেঙে পড়েছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। মা ডাকটা যে কি সেটা একমাত্র মারাই বুঝতে পারে, যেটার জন্য মেয়েরা অপেক্ষা করে থাকে। আর সেটা যদি আমি না শুনতে না পাই, কেমন লাগে বলুন তো? এমনি আমার সিস্টের প্রবলেম ছিল ছোটো থেকে। 2022 সালে বিয়ে হলো, তারপরে 2023 সালে বেবি প্ল্যানিং করলাম, কিন্তু বেবি আসছিল না। হয়তো ভেবেছিলাম সিস্টের কারণবশত আসছিল না, কারণ যেহেতু আমার সিস্ট রয়েছে, বোথ ওভারিতেই সিস্ট আমার। এইভাবে 4 মাস, 5 মাস, 6 মাস দেখলাম যখন বেবি আসছিল না, তাই আমি ডক্টরের সঙ্গে কনসাল্ট করলাম। তো ডক্টর আমাকে বলল সব রকম, ডক্টর আমাকে সব রকম টেস্ট করতে দিল। তার সঙ্গে HSG বলে একটা টেস্ট হয়, সেই টেস্টটাও ডক্টর আমাকে করতে দিয়েছিল। তো করার পর যখন আমাকে ডক্টর বলল যে তোমার দুটো টিউবই ব্লক, আমি তো শুনে মানে অবাক, মানে মানে আমি যেন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো এমন একটা কথা শুনলাম ডাক্তারের কাছ থেকে। দুটো টিউব ব্লক মানে এতে তো মা হতেও পারে বা না হতে পারে। তো এরপরে ডক্টরের সঙ্গে কনসাল্ট করলাম আবার। ডক্টর আমাকে বলল দুটো চিকিৎসা রয়েছে, একটা হাইড্রোটিউবেশন আর একটা মাইক্রো সার্জারি কি ল্যাপ্রোস্কোপি একটা। তো প্রথম ধাপ ওই হাইড্রোটিউবেশন, সেটা করার জন্য তো আমি রাজি হলাম, ঠিক আছে কিছু তো করার নেই, ওই হাইড্রোটিউবেশন করার জন্যই রাজি হলাম। তো ডক্টর সেই জন্য অনেক পরীক্ষা টরীক্ষা আবার করতে দিয়েছিল, করলাম। এদিকে তো আমি মনে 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 ভেঙেই পড়েছিলাম, কারণ ডক্টর আমাকে বলেছিল যে এটা করছি ঠিকই, কিন্তু এতে হতেও পারে বা না হতে পারে। মানে তখন ভগবান ছাড়া আমার আর ভগবানকে ডাকা ছাড়া আমার কোনো উপায় ছিল না যে আমি কোনোদিন মা হতে পারবো না। আমি শুধু এটাই বলতাম ভগবানকে, আমি কি কোনোদিন মা হতে পারবো না, আমি কোনোদিন মা ডাক শুনতে পারবো না, আমি কি খারাপ মেয়ে যে আমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত হতে হবে? তো শুধু ভগবানকে ডেকে যেতাম, আমি ডেকে যেতাম। তারপরে যে সময় ট্রিটমেন্টটা করবো, তো সেই মাসটায় আমার ডেঙ্গি হয়ে গেল। তো ডক্টরকে ফোন করলাম, ডক্টর বললো না এটা হলে তো ওই ট্রিটমেন্টটা করা যাবে না, তো নেক্সট মান্থের জন্য আবার প্রস্তুতি নিতে, না নেক্সট মান্থে আবার করবে। তো ডেঙ্গি যেহেতু হলো আর হলো না ওই মাসটা, তো আবার পরের মাসের জন্য প্রস্তুতি নিলাম। পিরিয়ড আমার ডিলে হয়, তো সেরকমই আমার পিরিয়ড ডিলে হয়েছে। তো পরের মাসে তো ডিলে হওয়ার কারণে আমি ভেবেছিলাম তো ডিলে হয়, আবার ডক্টরকে বললাম ভাই দেখো আর কদিন, তারপরে যদি না হয় তখন সেরকম ব্যবস্থা নেবো। তো পর আর একটু মানে আরও কদিন দেখছিলাম, তারপরে দেখলাম হঠাৎ করে আমার গা বমি বমি ভাব শুরু হয়। তো আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম রয়েছে, তাই সেহেতু ভেবেছিলাম আমি মাইগ্রেনের জন্য হয়তো আমার এই বমি ভাবটা হয়, কারণ এরকম আগেও হয়েছিল, সেহেতু আমি ভেবেছিলাম। <clears throat> এরকম এক সপ্তাহ গেল, দেখি বমি বমি ভাবটা তবু যাচ্ছে না। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটা কিট নিয়ে এসো, একটা টেস্ট করে দেখি, এতদিন তো টেস্ট করলাম নেগেটিভই তো পাচ্ছি, দেখি এটা টেস্ট করে নেগেটিভ হয় পজিটিভ হয় দেখা যাবে, সব ভগবানের ওপর ছেড়ে দিলাম। তো কিট নিয়ে এসে টেস্ট করলাম, তো হালকা দুটো লাল দাগ দেখতে পেয়েছি। আমি মানে তবু শিওর হতে পারছিলাম না, কারণ তো পসিবলই তো নয়, কোনো কোনো ট্রিটমেন্ট হয়নি, ওষুধ খাইনি, কী করে পসিবল আপনারাই বলুন তো। তো আমি শকড হয়ে গেছিলাম যে তো সম্ভব নয়, হয়তো কিডনির প্রবলেম হতে পারে। <laughs> কিডনি টেস্ট করলাম, দেখলাম তাতেও দুটো লাল দাগ। আমি তো চোখের জল থামাতে পারছিলাম না, তবে সে চোখের জল কষ্টের নয়, আনন্দের যে আমি মা হতে পেরেছি। তারপরে আমি ডক্টরকে ফোন করলাম, ডক্টর বলে স্ট্রেঞ্জ, কী করে হতে পারে? বুঝেছিলাম অলৌকিক ঘটনা শুধু গল্পে হয় না, বাস্তবেও হয়, যেমন আমার লাইফে ঘটেছে। মানে ভাবি মানুষের জীবনেও এরকম একটা অলৌকিক ঘটনা ঘটে, যেমন আমার লাইফে ঘটেছে। আপনারাই বলুন, এটা কি অলৌকিক ঘটনা না অলৌকিক ঘটনা নয়? আপনারাই বলুন তো। তো আজকের মতো টাটা।